Welcome back to my channel. আমি Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। ঘরে লাইট নেই, প্রচণ্ড মশা কামড়াচ্ছে। আজকে আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো, করতে ইচ্ছা করছে না। সকাল থেকে এখন বাজে 2:47, সবে রান্না শেষ হলো। রান্না করে খেয়ে খাইনি এখনও। মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, তো উঠেছি 9টা 9:30টার দিকে। এবার উঠে বাসি কাজ যা থাকে সেগুলো করে পুজো সেরেছি, বাসন বাসন ধুয়েছি। তারপরে একটা বেড কভার আর একটা খাতা ভিজানো ছিল, কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোকে ধুয়েছি। বৃষ্টির মধ্যেই ধুয়ে রেখে দিয়েছি যে যদি মানে রোদ বেরিয়ে যায় তখন মেলে দেবো। আরও খুঁটিনাটি কটা জিনিস ছিল সে কটা, ঠিক আছে। এবার সেই কটাকে ধুয়ে রেখেছি। এখন অবশ্য অমিত রোদ দিয়ে দিয়েছে, মানে বৃষ্টি থেমে গেছে, হালকা হালকা একটু মানে মৌসুম ভালো হয়েছে, আর রোদ বেরিয়েছে, হালকা রোদ, বেশি না, তবুও শুকিয়ে যাবে, মানে বেড কভারটা শুকিয়ে যাবে, খাতাটা না শুকালেও কালকে শুকিয়ে যাবে, মানে জলটা পুরো ঝরে যাবে। আর হচ্ছে তারপরে নাস্তাটা করেছি। আর কালকে বৃহস্পতিবার, আজকে যেহেতু বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে নিরামিষ, পরশু দিন একাদশী। পরশু দিনও ধরো মানে আমি তো খাই না একাদশীর দিন, অমিত হচ্ছে খাবে শুধু ভাত। তারপরের দিন মনসা পুজো, মানে পুরো তিনটে দিন নিরামিষ। এবার অনেকগুলো ডিম ছিল, অনেক দিন আনা, এবার নষ্ট হয়ে যাবে। কালকে তিনটে, রাতে তিনটে ভেজে দিয়েছিলাম, সেটা তোমরা দেখলে তো আগের ভিডিওতে। এবার হচ্ছে তার জন্য মাছ, কাকা মাছ ধরতে গেছিলো, কাকা আবার অনেকগুলো মাছ দিয়ে গেছিলো, সেই মাছগুলোকে কেটেছি, কেটে একবার পরিষ্কার টরিষ্কার করে একবারে বাসন বাসন মেজে তারপরে স্নান করেছি। তোমাদের সাথে শেয়ার করিনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম আর শরীরটাও ভালো যাচ্ছিলো না, তার জন্য। এবার হচ্ছে রান্না করতে গেছি, আলু সবে আলুটা সিদ্ধ করেছি, আর মাছ কটা মানে পুরোটা মাছ ভাজেনি, অর্ধেকটা ভাজা হয়েছে। তারপরে গেছে মানে কারেন্ট চলে গেছে বলছি, কারেন্ট তো সেই রাতেই চলে গেছে, ভোল্টেজ নেই, লো ভোল্টেজ, টিপ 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 করছে। আর গেছে গ্যাস ফুরিয়ে। কী করব কী করব, তারপরে অমিতকে বললাম যে গ্যাস ফুরিয়ে গেছে। তারপরে গ্যাসওয়ালার কাছে ফোন করলো, ফোন করার পরে গ্যাসওয়ালার ফোনের সুইচ অফ। তারপরে বাজার থেকে গ্যাস নিয়ে আসলো, আনার পরে তারপরে রান্না করেছি আর হচ্ছে ইয়ে করেছি। তারপরে সমোসা নিয়ে, সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেটা খেলাম দুজন মিলে, সেটা খেলাম। তিনটে নিয়ে এসেছিলো, আমি একটা খেয়েছি আর আমি দুটো খেয়েছি।
হাঁপিয়ে যাচ্ছি, তাই খেয়ে দিয়ে তারপরে এখন আমি রান্না করলাম, ডিমের ঝোল করেছি আর মাছের সর্ষে বাটা করেছি। এই হলো রান্না, ভাত রান্না করেছি। এখনও 3টে বাজে রান্না। হ্যালো ফ্রেন্ড, তো দেখো একটু ঘুমিয়েছিলাম, মাথাটা প্রচণ্ড ধরেছিল। তো ঘুম থেকে উঠেছি, উঠে হলো এখন বাজে 6টা 9, একটু দোকানে গেলাম, তারপরে আবার অমিত এসে সুই লাগিয়ে দিয়ে গেল। সুই লাগানোর পরে ভীষণ মানে ইয়ে হচ্ছে, ব্যথা করছে, পেট জ্বালা করছে। তাই আমি কি নিয়েছি বলো তো, চিড়ে ভাজা নিয়েছি। চিড়ে ভাজা না, এটা শুধুই চিড়ে, আমার চিবাতে ভীষণ ভালো লাগে। তো এটা এখন আমি একটু খাচ্ছি, এটা খেয়ে তারপর জামা কাপড় ভাঁজ করবো। পেটটা জ্বালা পোড়া করে যাচ্ছে, সুই লাগানোর পরে পেটটা জ্বালা পোড়া করে যাচ্ছে। আজকে ব্লগটা একদম মানে সেই ফালতু ফালতু, শুধু খাওয়া খাই। তারপরে এবার বিকালবেলা, মানে বিকাল বলতে তখন ওই 7টা 7:30 বাজে। তো চা নিয়ে চলে এলাম। ওখানে 3 কাপ চা আছে, যে ছেলেটা দোকানে আসে ওর জন্য, অমিতের জন্য আর আমার জন্য। আর আমার জন্য নিয়ে এসে বসে রয়েছি, যেহেতু রুগী রয়েছে। তো আর এই গরমেতে না ঠান্ডা হতেও চায় না, একটু ঠান্ডা না হলে ভালো লাগে না খেতে, পুরো গরম চা মুখে দিতে কেমন একটা লাগে। তো কিছুই মানে আজকে আর করতে ইচ্ছা করলো না, বুঝলা। তো এই হচ্ছে আজকের মানে একদম ফালতু ফালতু হয়ে গেল ব্লগটা। তো যাই হোক, গরমে কি করবো বলো। এবার খাবার নিয়ে চলে এসেছি দুপুরেই, তোমাদের সাথে খাবারটা শেয়ার করিনি। তো দেখো একজনাকে বলেছিল কটা কলা এনে দিস, আর হচ্ছে দেখো ওটা হচ্ছে ডিমের ঝোল রয়েছে, আর ওটা হচ্ছে মাছের সর্ষে বাটা রয়েছে। দেখেছো কত খাবার। আর ভাত বানিয়েছি, গরমেতে আর রুটি বানাইনি, যেহেতু মাছ রয়েছে, পরের দিন আবার বৃহস্পতিবার, তো তার জন্য। তো প্রচুর গরম পড়ছে এদিকে। তো দেখো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেশের যা পরিস্থিতি। তো যাই হোক, দেখো আমরা কিন্তু খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে কী করবো বলো তো, ঘুমিয়ে যাব দুজন মিলে। কী আর করবো, মেয়েটার জন্য মাঝে মাঝে মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই। তো ভালো থেকো।